কত এই কাঁচামরিচ কত?
40 টাকা বেশি খুচরা।
40 টাকা কি?
খুচরা বেশি।
দর্শক, আপনারা কথা বুঝতে পারছেন তো, 40 টাকা কেজি, মানে কাঁচামরিচ, মানে কিছুদিন আগেও কিন্তু কত টাকা কেজি ছিল?
500 টাকা পর্যন্ত আছিল, 500, 600 টাকা কেজি।
500, 600, 800 টাকা কেজি ছিল। তো এখন যদি 40 টাকা কেজি হয়, 1 কেজি দাম যদি 40 টাকা হয়, তাহলে আপনার কি মনে হয় 40 টাকা কি কৃষকরা পাইছে?
না, না।
কৃষকরা কত পাইছে?
15 টাকা, 20 টাকা। এটা খরচ হইতে হইতে গাড়ি ভাড়া দিয়ে আইতে আইতে তিন চার ধাপে।
তিন চার ধাপে আছে আমাদের এখানে।
এখন 15 টাকা, 20 টাকা যদি একটা কৃষক পায় 1 কেজি কাঁচামরিচ, আমি সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করবো, যদি 20 টাকা পায়, যদি না, হ্যাঁ, যদি, আচ্ছা ভাই, যদি 20 টাকা একজন কৃষকে পায় এই মরিচটার দাম, তাহলে কি একটা কৃষক কৃষকের কাজ করবে না ছেড়ে দিবে?
ছেড়ে দেবে অবশ্যই, কারণ লাভবান হবে না তো।
আত্মহত্যা করতে হবে।
1 কেজি মরিচ পাড়তে 10 টাকা খরচ হয়। যে লোকটা মরিচ পাড়া দিবে, পাড়ার জন্য 10 টাকা লাগে প্রতি কেজিতে, পাড়ার জন্য।
শুধু পাড়া, শুধু পাড়া। আপনার এটা তো ফলানো তো বাকি হিসাব।
এটা অন্য হিসাব। আপনি 1 কেজি মরিচ দেন একটা গৃহস্থ পারবে তো।
হ্যাঁ। হ্যাঁ।
বেশিরভাগ জায়গায় মেয়েরা পারে, মেয়েরা বা যুবক ছেলেরা বা মহিলারা পারে। তো আমি নিজে গেছিলাম চম্পকনগর বলে জায়গাটাকে, ওখানে আপনার কন্ট্যাক্ট হয় যে মানে পাড়া দিবে, প্রতি কেজিতে 10 টাকা দিতে হবে, যে পাড়া দিব।
কেজি হিসাবে? প্রতি কেজিতে 10 টাকা দিতে হবে, যে নাকি এটা মানে গাছ থেকে নামাই দিবে বাস।
শুধু পাড়া দিবে। জি, জি, জি।
তারপর অন্য খরচ।
অন্য খরচ।
তাইলে এখন তাহলে তো এই যদি 20, 40 টাকা কেজি হয়, হ্যাঁ।
আমরা 40 টাকা বিক্রি করি তো, এটা কমসে কম তিন ধাপে আমাদের কাছে আসে।
হ্যাঁ।
তিন ধাপে তিনজনে লাভ পাই, তিনজনে গাড়ি ভাড়া পাই।
হ্যাঁ। তাহলে কৃষক আনুমানিক কত পাইছে?
সর্বোচ্চ এত না, 20 টাকা।
25? 20 টাকা।
সর্বোচ্চ 20 টাকা।
তাহলে 20 টাকা হলে তো কৃষক হয়তো কৃষকের মরিচ করা ছেড়ে দিব, না তো আত্মহত্যা করতে হবে।
এমনই করতে হবে, কি করবে?
কারণ কৃষক কিন্তু টাকা, যারা টাকাওয়ালা তারা কিন্তু কৃষক তারা কাজ করে না। কারা করে? যারা ব্যাংকের থেকে লোন নিয়ে বিভিন্নভাবে নিয়ে করে।
জি, জি।
তাহলে আমরা আসলে এই জিনিসটার দাম কমানোর আগে আমরা কি করতে পারি? যেমন সার, বীজ, ওই জিনিসগুলোর দাম।
একটা সারের দাম 6 থেকে 7 টাকা লাগে এগুলো। এরপরে আপনার বিভিন্ন খরচ তো আছে, নিজেই বুঝেন।
হ্যাঁ।
তো গিয়াছে না কত পড়ে?
আচ্ছা, এখন তো আপনি কি এই বাজারে বিক্রি করেন নাকি?
জি, জি, এই বাজারে।
আচ্ছা, এখন যে ক্রেতারা কিন্তু অনেক খুশি এখন, খুশি না?
জি।
তো এখন যদি ক্রেতারা কিন্তু বর্তমানে খুশি, তো এখন এই দাম যদি হয়, এই সবজির দাম, তাহলে কৃষক যদি কৃষক করা ছেড়ে দেয়, তাহলে দামটা কত যাবে?
আপনার আবার আগের মতন চলে যাবে।
আগের চেয়ে তার বেশি যাবে। তাহলে কি করা উচিত সরকারের?
সরকারের উচিত আপনি এগুলোকে দেখ হেয়ার রাখা।
কৃষক বাঁচতে হবে, ক্রেতাও বাঁচতে হবে নাকি?
আরেকটা বিষয় কি, আপনার এখানে কিছু, এখানে সরকারের কোনো হাত নাই।
হ্যাঁ।
যে সরকারই হোক, কারণ আপনার কাঁচামালের প্রতি বিশেষ করে সরকারের হাত নাই।
হ্যাঁ। সরকারের হাত নাই। সরকারের হাত নাই।
কেন না, এরা হাত নাই।
আচ্ছা।
আপনি মনে করেন আজকে যদি বৃষ্টি হইতো, ঠিক আছে, এই কপিটা আমরা বর্তমানে মুদ্রা 20 টাকা বেচতাছি, কিনা আমরা 10 টাকা 12 টাকা আগাত কিনি, 2-3 টাকা।
হ্যাঁ।